اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين আসমানে না জমিনে না পাহারে না দরিয়ায় রে আল্লাহ এ কত জীবনে

কিন কাফর ভরিয়া তোমরার মতো কত মা বোনেরা অন্ধকার কয় বলে মুর্দা লাশ হইয়া শুয়া হইছে আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না মারা গো না গো তোমার ঘরের একটা কন্যার নামাজের মুসল্লারা বিছাইয়া আল্লাহর দরবারে যদি আমি নামিন করে দুইটা হাত বাড়ে দাও গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরাইয়া দিবে না এ গুন্যা ঠিক পুরে বল আশেপাশে এলাকা কার বাই বাবা আয়ো কি রে বাই মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই মোনা যাক তুইতে সের তোমার কাছে গিয়ে তো মায়া লাগে না বাইরা রে আমার আল্লাহ দরবারে ধরে বিলাক হাত বাৰিয়া দাও আমার বিশ্বাস আছে আমার আল্লাহ কারোর হাত খালি বেলিয়া দিবে না জানি রে বা জন্ম জানিব এলাকার বাস গুনার বাস গুনা লাল হইয়া রইছি জানি না আল্লাহ আমার কোন ভাই বাবা মা বোনের জন্য জানি এলাকার গুরুস্থানের মাটি ডালা ফালাফি করি জানি না আল্লাহ কোন ভাই বাবা মা বোনের জন্য জানি গো বাজারের কাফনের কাপড় গুনা কাইটা রেডি কইরা রাখছি ও ইয়া মারা আমরা মোনা তুমি কবুল কইরা নাও তুমি তো অন্তর জামি আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা দুঃখে ডাকি ও আল্লাহ তুমি যাই না কি যা নারে আল্লাহ তোমার তুমি ধন্যবীর সঙ্গে কইস কথায় আল্লাহ আরাফাতে নিয়ে আমরার সঙ্গে নি কই বা কথাবাল্লাহ

তোমার মনে তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইস কথা আল্লাহ মাসের পেটে নিয়ে আমার সঙ্গে নি

এমন আব্বা যাদের অন্ধকার কব আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ কে জানি হাত বাড়াইছে কার জানি জগতে জনম দুঃখী মা নাই যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হৈছে যে মা নিজে বিদা জাগায় ঘুমায়া সন্তানের সুখ না ঘুম লোয়াইছে মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করে দিলে মা টান দিয়া বাম দিকে নিত বাম দিকে প্রস্রাব করে দিলে মা বিদাদা গায় গো মাইয়া সন্তান রে মাক্কানে শুকনা জায়গায় গোলো আইতো আল্লাহ আবার ওই শুকনা জায়গায় ভিড়য়া ভলাইলে মাTram দিয়া জাদুমণির বুকের মধ্যে লয়ে যায়তো মা চিন্তা করতে আমার জাদুমণির বুকে ঠান্ডা লাগগা যায় গো আল্লাহ এমন মজার খবর গেছে খো তোমার মায়ার नजরে সেই মায়ের কবরতে খাজাবা তুমি দিও না দুঃখে দরি আমার জনম দুঃখী মা আল্লাহ জানি না কোন সন্তান জানি বাবা হারাই আবার কে জানি হাত বাড়াইছে মাও নাই বাবা নাই দন বাড়িতে যাওয়ার পর সবার মুখ দেখে কিন্তু মা বাবার মুখ দেখে না আল্লাহ তাকে দেখো হে হোম না এলাকার যুবকেরা এলাকা এলাকাবাসীরা মিলা কি সুন্দর একটা প্রেমের বাগান সাজাইছে আল্লাহ তোমার কি মায়া লাগে না মাফিল রুসিলাই হুমনা এলাকার কবর কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আমরা মা রাজাও নি দাদা দাদি রে ক্ষমা কর শনি আমরা রে তোমার মায়া লাগে লাগেনি আল্লা আমরা আরে আল্লাহ দয়লাগ আল্লা যাদের মানের বাবা নাই

অনেকে গোপনে গোপনে তোমার বন্ধু হইয়া রইছে। আল্লাহ তাদের উচিলে তুমি আমার আম্মাদানকে আবার আগের মতো হাঁটা চলা করার ব্যবস্থা করে দাও আল্লাহ আমার আম্মা জানের অনেকে খেদমত করে আল্লাহ আমার আম্মা জানের খাদেমা গুলার তুমি কবুল করে নাও আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যান্ডেল দিয়া তাবারকের জন্য পর্যন্ত সহযোগিতা করছে আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করে নাও অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসীদের কাজ দোয়া গুলা কবলো মঞ্জুর করে নাও আমার যে যুবকের এত সুন্দর মাহফিল সাজাইছে আল্লাহ যুবকদের কিমাম হুসাইনের সাথে কবল করে নাও ও আল্লাহ যারা ব্যবসা করে বড় দাও যারা চাকরি করে বড় দাও যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মানের জ্যোতি দিন দিঘি করে দাও আল্লাহ জালেমের জুলুম থেকে আমাদেরকে হেফাজত দান করো আল্লাহ বিশ্বাস করে পৃথিবীর যত জায়গার মধ্যে মুসলমানেরা নির্যাতিত আল্লাহ তাদেরকে তুমি জালেমের জুলুম থেকে হেফাজত করে নির্যাতন থেকে হেফাজত করো আল্লাহ পর্দার অন্তরালে আমার অনেক কবলা সরলা মা হাত বাড়াইছে আমার মা বোনদের খাদ্য আগুন কবল মঞ্জুর করে মরণের আগে আখিরি জবানে পরে দিয়ে মধুর কালে মালা ইরা ইল্লাহ লা গো মহাম্মাদুর রসুর উল্লাহ সন্মান না একটা জবানও বন্ধ রাখবেন না জবানটা ছেড়ে দিয়ে উচ্চ ঘণ্টা ঘুরে ঘুরে করে